আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমানতের ইতিহাস বলেছেন। আমরা সচরাচর আমানত বলতে যেটা বুঝে থাকি সেটা হচ্ছে যার কাছে টাকা পয়সা রাখলে সেই সম্পদের হেফাজত করে, খেয়ানত করে না। কিন্তু আরবি পরিভাষায় আল আমানাহ শব্দটি এর চেয়ে আরও অনেক ব্যাপক এবং বড় অর্থ ধারণ করে। আমানাহ শব্দের আভিধানিক অর্থ হচ্ছে তামানিনাতুল কলব ওয়া জিওয়ালুল খাউফ। আমানাহ শব্দের অর্থ হচ্ছে অন্তরের প্রশান্তি, জিওয়ালুল খাউফ, এবং ওই জায়গা যেই জায়গায় কোনো ভয় ভীতি কাজ করে না। অর্থাৎ বোঝা যাচ্ছে ওই প্রত্যেক ব্যক্তি আমানতদার যার কাছে তার সন্তান নিরাপদ, ওই ব্যক্তি আমানতদার যার কাছে তার ছাত্ররা নিরাপদ, ওই ছাত্ররা আমানতদার যারা তাদের শিক্ষাকে সঠিকভাবে ব্যবহার করছে। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই আমানতের ইতিহাস বর্ণনা করতে গিয়ে কোরআনুল কারীমে বলেছেন, ইন্না আ'রাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আমি এই আমানতটাকে আলা সামাওয়াতি ওয়াল জিবাল, আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল, এই আমানত জিনিসটাকে আমি আসমান, জমিন এবং পাহাড় পর্বতের সামনে পেশ করেছিলাম। ফাআবাইনা আন ইয়াহমিলনা, কিন্তু আসমান, জমিন, পর্বতমালা এগুলি এই আমানতকে বহন করতে অক্ষমতা পেশ করেছে। ফাআশফাকনা মিনহা, তখন আমি আল্লাহ তাদের উপর রহমত করেছি। আমি জোর করে আমানতটাকে আসমান, জমিন আর পাহাড় পর্বতের ওপর চাপিয়ে দিইনি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে আমানত কে গ্রহণ করলো? ওয়াহামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান, জমিন, পর্বতমালা এই রকম বড় বড় মহান সৃষ্টিগুলি আমানতকে বহন করতে অক্ষমতা দেখালো, আর মানুষ আমানতকে তার নিজের কাঁধে তুলে নিল।
আল্লাহ রাব্বুল আলামিন একটা হাদিয়া পেশ করছেন যেটা কেউ গ্রহণ করতে পারল না, মানুষ গ্রহণ করলো। তো যখন কোনো ভালো কাজ সম্পাদন করা হয়, যখন আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু দেন আর তার উপর আমল করা হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন সাধারণত বান্দার প্রশংসা করেন। দান করলে নেকি দেওয়া হয়, হজ করতে বলা হয়েছে, হজ করলে হজ কবুল হয়ে গেলে সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। মানুষকে সালাত আদায় করতে বলা হয়েছে, মানুষ সালাত গ্রহণ করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন পর্বতমালার সামনে আমানত পেশ করলেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের আমানতকে গ্রহণ করতে পারল না, মানুষ গ্রহণ করলো। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রশংসা না করে, মানুষের গুণগান না গেয়ে উল্টো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বলছেন ইন্নাহু যালুমান জাহুলা, মানুষ বড় জালেম, মানুষ বড় জাহেল। কথা মনে হয় বুঝতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন আমানতটা অন্য অন্য সৃষ্টির সামনে পেশ করেছিলেন যে তোমরা কি এটা বহন করতে পারবে? তারা বহন করতে পারেনি, আল্লাহর আমানতটা গ্রহণ করতে পারেনি আল্লাহর কাছ থেকে, কিন্তু মানুষ গ্রহণ করেছে। তো মানুষ যে আল্লাহর হাদিয়াটা গ্রহণ করলো ভালোবাসার সাথে, মহাব্বতের সাথে, তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রশংসা না করে উল্টো মানুষকে ধমকাচ্ছেন, বলছে মানুষ বড় জাহেল, মানুষ বড় জালেম, অর্থাৎ মানুষ বড় অত্যাচারী, মানুষ বড় মূর্খ, মানুষ আমানতকে গ্রহণ করেছে। কেন আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বললেন? তার অসংখ্য কারণের মাঝে উল্লেখযোগ্য সবচেয়ে বড় কারণ এটাই হতে পারে যে মানুষ কোনো কিছু গ্রহণ করতে, কোনো কিছু পেলে খুশি হয়, সেটা সে পালন করতে পারুক আর না পারুক। যখন কাউকে সভাপতির দায়িত্ব দেওয়া হয় তখন সে ওই সভাপতির আমানতটা গ্রহণ করে যে আমি সভাপতি হলাম, সে খুশি মনে সেক্রেটারি হয়ে যায়, সভাপতি হয়ে যায়, সহসভাপতি হয়ে যায়, কিন্তু সে সঠিকভাবে সভাপতির, সহসভাপতির, সেক্রেটারির দায়িত্ব পালন করতে পারে না। ও অন্যায় করে জনগণের সাথে। ও মসজিদের সভাপতি হয়ে মসজিদে কোরআনুল কারীম শিক্ষা ব্যবস্থা চালু করতে পারেনি। ও সভাপতি এই জন্য হয়েছে যে নামের সাথে সভাপতি হলে শুনতে ভালো লাগে।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ বড় জাহেল। কেন মানুষের কাছে এই ইলম নাই যে এই দায়িত্ব গ্রহণ করা, এই আমানত গ্রহণ করে এটাকে একশোতে একশো পালন করা বড় কঠিন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ বড় জাহেল। আর একটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন মানুষ বড় জালেম, মানুষ হচ্ছে অত্যাচারী, মানুষ তার নিচের, তার অধীনস্থ, তার অধীনস্থ কর্মীর সাথে, তার অধীনস্থ স্ত্রীর সাথে, তার অধীনস্থ সন্তান সন্ততির সাথে ন্যায় পরায়ণতা করতে পারবে না। এই জন্য মানুষ হচ্ছে জালেম। তো এখন যদি কোনো মুসলমানের সন্তান মনে করে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যে আমানত আমি নিয়েছিলাম আমি সেই আমানতটাকে পালন করতে চাই, তো তাকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন যেই দুইটি সিফাত বলে মানুষকে ধমকালেন, জালুমান জাহুলা, মানুষ বড় জালেম, মানুষ বড় জাহেল। আপনি এই দুইটি গুণের বিপরীত গুণ অর্জন করুন, আপনি আমানতকে বহন করতে পারবেন। বুঝতে পারেননি এখন যে দুইটি গুণের বিপরীত গুণ কি? জালুমান জাহুলার বিপরীত গুণ হচ্ছে, জুলমের বিপরীত গুণ হচ্ছে ন্যায় পরায়ণতা। আপনি ন্যায় পরায়ণতা অবলম্বন করুন। আপনি তখন ন্যায় পরায়ণতা অবলম্বন করতে পারবেন যখন আপনি জাহালতের বিপরীতে ইলম অর্জন করতে পারবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই দুইটি সিফাতের কথা বলে, যে দুইটি কথা বলে আপনাকে ধমকালেন যে মানুষ মূর্খ, মানুষ জালেম, আপনি বিপরীতে হয়ে যান মুনসিফ, আদেল, ন্যায়পরায়ণ, বিপরীতে হয়ে যান জ্ঞানী, ইলম চর্চা করেন, কোরআন তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর যে আমানতটা দিয়েছেন এই আমানতটা বহন করা সহজ হবে। আমানতের মাঝে আমানত, যত আমানত আছে তার মাঝে সর্বশ্রেষ্ঠ আমানত হচ্ছে তাওহীদ। সর্বশ্রেষ্ঠ আমানত তাওহীদ মানে আপনি আপনার নিজেকে শিরক থেকে মুক্ত রাখবেন আর আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে প্রতিপালন করবেন আপনার অন্তরে। এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমানত।
আর আপনার এই আমানত থেকে খেয়ানত করার জন্য সদা সর্বদা শয়তান আপনার পিছনে লেগে থাকবে। শয়তান আপনাকে কোনোভাবেই আপনার শ্রেষ্ঠ আমানত তাওহীদুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক না করে থাকতে দিবে না। শয়তান আপনাকে শিরকের মাঝে নিয়ে যাওয়ার জন্য জান প্রাণ বাজি রেখে চেষ্টা করবে। আপনি জানেন, শয়তান খুব ভালোভাবে জানে যে আপনাকে সরাসরি শিরক করানো যাবে না। আপনাকে যদি বলা হয় যে তুমি আর একজনকে ইলাহ হিসেবে মানো আল্লাহ ছাড়া, তো আপনি মরে গেলেও, আপনার নিঃশ্বাস বন্ধ করে দেওয়া হলেও, আপনাকে কেটে টুকরো টুকরো করা হলেও আপনি কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করবেন না। কিন্তু শয়তান আপনাকে সুন্দরভাবে একটা পদ্ধতিতে নিয়ে এসে তাওহীদ থেকে সরিয়ে শিরক করাবে। যেমন আমি আজকের আলোচনার পূর্বের আলোচনায় বলেছিলাম যে শয়তান মানুষকে কোরআনকে দিয়ে শিরক করাবে, শয়তান মানুষকে কোরআনকে দিয়ে বেদাত করাবে। সেটা কিভাবে? কোরআনকে দিয়ে মানুষ শিরক করবে? হ্যাঁ, কোরআনকে দিয়ে মানুষ শিরক করবে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত জায়গায় কোরআনের ফজিলতের কথা বলেছেন, যত জায়গায় বলেছেন যে কেউ যদি কোরআনুল করিম থেকে কোনো উপকার নিতে চায় তো তাকে কোরআনুল করিম তেলাওয়াত করে উপকার নিতে হবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি, তুমি যখন বিছানায় শুইতে যাবে তখন তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করো। লান ইয়াজালা আলাইকা মিনাল্লাহি হাফিযুন ওয়ালা ইয়াকরুবুকা শাইতান, তুমি যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করো তাহলে তুমি যতক্ষণ পর্যন্ত তোমার সকাল হওয়া পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে একজন পাহারাদার নিযুক্ত থাকবে, কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। এ কথা রাসূল বলছেন যে তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করে আয়াতুল কুরসি তেলাওয়াত করে শয়তান থেকে পরিত্রাণ প্রার্থনা করো। তুমি আয়াতুল কুরসি তেলাওয়াত করলে শয়তান তোমার আশেপাশে আসতে পারবে না, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একজন বডিগার্ড নিযুক্ত করা হবে। কিন্তু ওই জায়গায় শয়তান বলছে তুমি তাবিজ গলায় ঝুলিয়ে নাও, শয়তান তোমার কাছে আসতে পারবে না।
তো আপনি যে তাবিজের উপর বিশ্বাস নিয়ে আসলেন, শয়তান যদি আপনাকে সরাসরি বলতো কোরআনুল কারীমের আয়াতুল কুরসি ছেড়ে দিয়ে তাবিজ গলায় ঝুলিয়ে নাও, শয়তান তোমার কাছে আসতে পারবে না, তো আপনি কোনোদিন তাবিজ গলায় ঝুলাতেন না। এই জন্য শয়তান কি করেছে, আপনাকে বলছে এই তাবিজে কোরআনুল কারীমের আয়াতগুলি সংখ্যায় রূপান্তরিত করে লিপিবদ্ধ করা আছে, এটি গলায় ঝুলালে তুমি যেন কোরআনুল কারীমকে সাথে নিয়ে আছো, এই জন্য এই জন্য শয়তান তোমার আর কোনো ক্ষতি করতে পারবে না। তো আপনি তো আবেগী, আপনি তো মনে করেন বাস্তবেই তো কোরআনুল কারীম বড় শক্তিশালী, কোরআনুল কারীমের অনেক ক্ষমতা আছে, অনেক গুণাগুণ আছে, কোরআনুল কারীম যদি আমার সাথে থাকে এই তাবিজের মাধ্যমে, তাহলে তো শয়তান আসলেই আমার নিকটবর্তী হতে পারবে না। এইভাবে শয়তান আপনাকে কি করাচ্ছে, শিরকে নিয়ে যাচ্ছে। কেন? জানে যে আপনি সরাসরি শিরক করবেন না। ঠিক হুবাহু এইভাবেই কোরআনুল কারীমকে দিয়ে শয়তান আপনাকে বেদাত করাবে। দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মারিদা আহাদুম মিন আহলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের কেউ অসুস্থ হয়ে গেলে রাসূল তার শরীরে নাস ফালাক ইখলাস পড়ে ফু দিয়ে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটা হাদিসে তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অসুস্থ হলে কানা ইয়ানফুসু আলা নাফসিহি, তার নিজের শরীরে ফু দিতেন। আরেকটা হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমূর্ষু, হাত পা নড়াতে পারেন না, কথা বলতে পারেন না, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কুনতু আকরাউ আলাইহা ওয়া আমসাহু বিয়াদিহি আলাইহি, তখন আমি আয়েশা নাস ফালাক ইখলাস তেলাওয়াত করছিলাম আর রাসূলের হাতটা আমার হাতটা দিয়ে তার শরীরটা মাসেহ করে দিচ্ছিলাম। তো একাধিক হাদিস প্রমাণ করছে যে মানুষ মরার আগ পর্যন্ত তেলাওয়াত করবে, মানুষ মরার আগ পর্যন্ত কোরআনকে দিয়ে চিকিৎসা নিবে, মানুষ মরার আগ পর্যন্ত কোরআনকে দিয়ে বিপদ থেকে বাঁচার চেষ্টা করবে। এ কথা একাধিক হাদিসে এসেছে, একাধিক আয়াতে এসেছে, কিন্তু এই প্রমাণ কোরআনুল কারীমের কোথাও নাই, হাদিসের কোথাও নাই যে মানুষ মারা যাওয়ার পর কোরআনুল কারীম মানুষের সরিষা সমপরিমাণ উপকার করতে পারে, এটা কোথাও নাই। কিন্তু শয়তান এবার আপনার ইবাদতকে বিকৃতি করে দিয়েছে। আপনার কোরআন তেলাওয়াত করার কথা ছিল জীবিত অবস্থায়। আপনার বাপ যখন অসুস্থ, আপনার মা যখন অসুস্থ, তখন আপনার দায়িত্ব ছিল আপনার বাপের পাশে বসে কোরআন তেলাওয়াত করবেন। আপনার দায়িত্ব ছিল আপনার মুমূর্ষ সন্তানের পাশে বসে কোরআন তেলাওয়াত করবেন। কিন্তু শয়তান ওই সময় আপনাকে কোরআন তেলাওয়াত করতে দেয়নি। তখন শয়তান আপনাকে কোরআন তেলাওয়াত করতে দেয়নি, কেননা তখন কোরআন তেলাওয়াত করলে আপনি কোরআনুল কারীম থেকে ফজিলত পেয়ে যেতেন। তখন কোরআন তেলাওয়াত করলে আপনাকে আরোগ্য দিয়ে দিত আল্লাহ রাব্বুল আলামিন। তখন কোরআন তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থ করে দিত। এই জন্য শয়তান আপনার এই বিধানকে, আপনার এই ইবাদতকে বিকৃত করে দিল। যখন আপনার অসুস্থ সন্তান মারা গেছে, যখন আপনার অসুস্থ পিতা মারা গেছে, যখন আপনার অসুস্থ মা মারা গেছে, তখন আপনি আপনার মায়ের মৃত লাশের পাশে বসে, আপনার বাপের মৃত লাশের পাশে বসে, আপনার মৃত সন্তানের পাশে বসে, ওই লাশকে উঠানে রেখে তার চারপাশে বসে থেকে কোরআনুল কারীম খতম করছেন। নাউজুবিল্লাহ মিন যালিক। শয়তান জানে আপনি রাসূলকে অপমান সরাসরি করবেন না, এই জন্য আপনাকে একটা পদ্ধতিতে নিয়ে এসেছে। আর আপনি আসল জায়গায় ফিরে যান, যে জায়গায় মানুষ শয়তানের সাথে মানুষের পরিচয় হয়েছে। মানুষের সাথে সর্বপ্রথম শয়তানের পরিচয় হয়েছে কোথায়? আদম আলাইহিস সালামের সাথে। আদম আলাইহিস সালাম একজন নবী, যাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে হাতে বানিয়েছেন। সকলের পিতা আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ আদম আলাইহিস সালামকে বললেন, তুমি এই গাছের নিকটবর্তী হবে না, এই গাছের ফল খাবে না। তো কেউ যদি আদম আলাইহিস সালামকে সরাসরি বলতো, শয়তান যদি আদম আলাইহিস সালামকে সরাসরি এই কথা বলতো যে আল্লাহ তোমাকে এই গাছের ফল ভক্ষণ করতে নিষেধ করেছে, আল্লাহ তোমাকে এই গাছের ফল খেতে নিষেধ করেছে, তুমি এই গাছের ফল খাও, আল্লাহ তোমাকে এই জন্য এই গাছের ফল খেতে নিষেধ করেছে, কেননা তুমি যদি এই গাছের ফল খাও তাহলে তুমিও চিরঞ্জীব হয়ে যাবে, তুমিও যদি এই গাছের ফল খাও তাহলে তুমিও চিরস্থায়ী রাজত্ব অর্জন করবে। এই কথা যদি শয়তান আদম আলাইহিস সালামকে বলতো, তো আদম আলাইহিস সালাম কোনোদিন মরে গেলেও আদম আলাইহিস সালামকে আবারও টুকরা টুকরা করা হলেও আদম আলাইহিস সালাম ওই ফল ভক্ষণ করতেন না, আদম আলাইহিস সালাম ওই ফল ভক্ষণ করতেন না, আদম আলাইহিস সালাম ওই ফল ভক্ষণ করতেন না। কিন্তু শয়তান জানে, শয়তান এই কথা খুব ভালোভাবে জানে যে আমি যদি আদমকে এভাবে বলি তাহলে বাস্তবে আদম এ ফল কোনোদিন খাবে না। এই জন্য শয়তান একটা পদ্ধতি অবলম্বন করেছে। কি পদ্ধতি? শয়তান আদম আলাইহিস সালামের কাছে এসে বলছে, আদম আর হাওয়ার সামনে এসে বলছে, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, হে আদম হে হাওয়া, আমি তোমাদের জন্য নসিহত দানকারী।
শয়তান আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছে কি হিসেবে? নসিহত দানকারী হিসেবে। আদমকে এসে বলছে, হে আদম, হে হাওয়া, আমি তোমাদের উপদেষ্টা, আমি তোমাদেরকে খুব ভালোবাসি, আমি তোমাদেরকে একটা উপদেশ দেওয়ার জন্য এসেছি। এই উপদেশ তোমাদের খুব কাজে দিবে, তোমরা এই গাছের ফল খেয়ে নাও, চিরঞ্জীব হয়ে যাবে। এখন যখন আদম আলাইহিস সালামকে শয়তান বলছে উপদেষ্টা, আদম আলাইহিস সালাম তার শয়তানের সাথে পরিচিত নয়। যখন তার সামনে ভালো হিসেবে পেশ করা হয়েছে ফল খাওয়াকে, যে ফলের এরকম এরকম উপকারিতা আছে, আর আমি শয়তান, এ কথা শয়তান বলছে না যে আমি শয়তান, আদমকে কি বলছে? আমি তোমার জন্য উপদেষ্টা, আমি নসিহতকারী। ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, স্বয়ং আল্লাহ নিজে কোরআনুল কারীমের আয়াতে বলছেন যে শয়তান আদমকে এসে এই কথা বলেছিল যে ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি তোমাদের জন্য উপদেশদাতা। এখন আদম আলাইহিস সালাম উপদেশদাতার উপদেশ গ্রহণ করে নিলেন। যখন গ্রহণ করে নিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। তখন এবার আদম বুঝতে পারলো যে এই জায়গায় আর একজন আছে, এই জায়গায় আর একজন আছে যে সদা সর্বদা আমার সাথে শত্রুতা করবে। আর একটা কথা স্পষ্টভাবে শুনে রাখেন, ইবলিস কি মারা গেছে? মারা যায়নি। আপনার বয়স কত হতে পারে? সর্বোচ্চ ধরে নিলাম চুয়াত্তর বছর। আর ইবলিস আজ হাজার হাজার বছর থেকে, লক্ষ কোটি কোটি বছর থেকে আপনাকে পথভ্রষ্ট করে আসছে, আপনার বাপ দাদাকে পথভ্রষ্ট করেছে, তার বাপ দাদাকে পথভ্রষ্ট করেছে। আপনাকে পথভ্রষ্ট করতে হবে কিভাবে? আপনাকে দিয়ে শিরক করাতে হবে কিভাবে? আপনাকে দিয়ে বেদাত করাতে হবে কিভাবে? এটা ইবলিসের শয়তানের লক্ষ কোটি কোটি বছরের অভিজ্ঞতা। তো আপনাকে শিরিক করানো আর বেদাত করানো শয়তানের কাছে অন্টয়ের ব্যাপার। এই জন্য আপনাকে সবার আগে শয়তানকে জানতে হবে। শয়তানকে জানা গেলে আমানতের হেফাজত করা যাবে। আমরা বলছিলাম সর্বশ্রেষ্ঠ আমানত হচ্ছে তাওহীদুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের হেফাজত করতে পারা।